আসসালামু আলাইকুম। তো হাসিনার ফাঁসির আদেশ কোর্ট ঘোষণা দিয়ে দিছে। এখন এই রায় বাস্তবায়নের পথে, বাস্তবায়িত হলে তো ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। তো এখন বাংলাদেশে যে আওয়ামী লীগ বলবৎ আছে, বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকার, বাংলাদেশে যে আওয়ামী লীগ যে দেশে রাজনীতি করতেছে, তো এই রাজনীতি কোন পথে যাবে সামনের দিনগুলোতে আওয়ামী লীগের রাজনীতি, এটা অনেক অনেকভাবে মন্তব্য করতেছে। আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগের প্রত্যর্পণ রীতিমতো অসম্ভব একটা ব্যাপার। কারণ হলো আজকেও একটা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ ওরা নিজেরা বলছে যে আওয়ামী লীগের ফিরে আসা প্রায় রীতিমতো অসম্ভব একটা ঘটনা। কারণ হাসিনার পিছনে যে লোকগুলো ছিল, এত বছর হাসিনার রাজনীতি করছে, তারা যারা বাংলাদেশে ছিল প্রায় সবাই নেতৃস্থানীয় নেতা পর্যায়ে প্রত্যেকে এখন বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমায় আটকা পড়ে আছে। এদের অনেকেরই সামনের দিনগুলোতে ফাঁসি হয়ে যাবে, কারো যাবজ্জীবন হবে। তো মাঠ পর্যায়ে নেতৃত্ব দেওয়ার মতো কোনো নেতা এখন আওয়ামী লীগের নাই। ফলে হাসিনা বা আওয়ামী লীগের যদি বিদেশ থেকে কোনো নির্দেশনা আসে, এটা বাস্তবায়ন করার মতো কোনো নেতৃস্থানীয় শক্তি এই মুহূর্তে বাংলাদেশের তৎপর না। তাদের যে সাংগঠনিক কাঠামো, এটা অত্যন্ত দুর্বল এবং ভঙ্গুর। স্বাভাবিকভাবেই আওয়ামী লীগের আর ফিরে আসা এই সাংগঠনিক কাঠামো দিয়ে ফিরে আসতে পারবে না। একটা পদ্ধতি ছিল, সেটা হলো মানুষের সেন্টিমেন্ট। এই সেন্টিমেন্টটাকে কাজে লাগিয়ে আওয়ামী লীগ হয়তো ফেরত আসতে পারতো বা মানুষের মনে জায়গা করে নিতে পারতো। তারা অনুশোচনা প্রদর্শন করতে পারতো আওয়ামী লীগ, বিশেষ করে হাসিনা অন্তত পক্ষে বলতে পারতো তাদের ভুল বা অপরাধ হয়েছে, স্বীকার করতে পারতো। কিন্তু কোনো পর্যায়ে কোনো নেতা, ইভেন একটা সাধারণ কর্মীরাও এই ধরনের কোনো অনুশোচনা তাদের মধ্যে দেখা যায় না। তাদের ভিতরে বরং দাম্ভিকতা এবং জনগণকে তুচ্ছ তাচ্ছিল্য করার একটা মানসিকতা, এটা এই 5 জুলাইয়ের পর থেকে, আগস্টের পর থেকেও বেশ জোরালোভাবে দেখা গেছে মানুষের মাঝে। তো স্বাভাবিকভাবেই মানুষের যে একটা সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টটা এখানে তাদের পক্ষে কাজ করবে না। এটা ছাড়া আরও কিছু ব্যাপার আছে, সেটা হলো ইন্টারন্যাশনাল যে ক্রিমিনাল কোর্ট, এই ক্রিমিনাল কোর্ট শুধু ব্যক্তি না, দলেরও বিচার করতে পারে। তো যদি তারা চায়, এই সরকার বা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের যেসব আইনজীবী আছেন বা সামনে যে সরকার আসবে, তারা যদি প্রত্যাশা করে যে আওয়ামী লীগের বিচার শুধু ব্যক্তি পর্যায়ে না, দলীয় একটা বিচার হতে হবে, সেক্ষেত্রে এখন যে কর্মকাণ্ড নিষিদ্ধ আছে, এই নিষেধাজ্ঞার মেয়াদ বা এই নিষেধাজ্ঞার পরিসর আরও বাড়তে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে যেটা হতে পারে, দল হিসেবেও এটা 5 বছর, 10 বছর বা তারও অধিক সময় পর্যন্ত নিষিদ্ধ থাকতে পারে। তো স্বাভাবিকভাবে যে দলের সাথে মানুষের আত্মিক সম্পর্ক থাকবে না, যাদের নেতৃত্বের কোনো স্ট্রং কোনো অবস্থান থাকবে না, নীতিগতভাবে বাংলাদেশে রাজনীতি করার তাদের যে একটা নৈতিক অবস্থান, সেইটা এত গণহত্যা চালানোর পরে স্বাভাবিক একেবারেই নাই। ভোট ডাকাতি, গুম খুন তা তো আছেই। আর এর চেয়ে তো আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো যে সেটা হলো যে এখন এখানে নেতৃত্বের শূন্যতা দেখা দেবে। হাসিনাকে ভারত কিভাবে ট্রিট করবে এটা বলা যাচ্ছে না। সম্ভবত ভারত হয়তো রেখেও দেবে, রাখতে পারে। কিন্তু এর যে একটা প্রতীকী মূল্য, হাসিনার বিপক্ষে যে একটা প্রতীকী মূল্য, প্রতীকী যে একটা প্রতীকী প্রভাব বাংলাদেশের সামনের দিনগুলোতে আসতে যাচ্ছে, তাতে এই দলের নেতৃত্বেও লোক পাওয়া যাবে না। ফলে আওয়ামী লীগের সামনের দিনগুলো মূলত মানে এটা এখন একটা গন কেস, এটা একটা গন কেস। তবে হ্যাঁ, সামনের নির্বাচনে যদি ডক্টর ইউনূস কোনো ধরনের কোনো ছাড় দিতে না চান, তাহলে আওয়ামী লীগের নিশ্চিতভাবে মানে আওয়ামী লীগের কখনো ফেরত আসতে পারবে না বাংলাদেশে। কিন্তু শোনা যাচ্ছে যে বিদেশিরা নাকি চাচ্ছে যে একটা রিফাইন্ড Awami League হবে এবং সেই আওয়ামী লীগের মাধ্যমে Awami League ভোটের বাংলাদেশে আসবে, ভোটে বাংলাদেশ, সামনের ভোটে বাংলাদেশে অংশগ্রহণ করবে। সেটা হলে আওয়ামী লীগের হয়তো আবার পুনর্জন্ম হতে পারে বিভিন্ন লেয়ারিংয়ের মাধ্যমে। স্বাভাবিকভাবে এটা আসবে না। যেমন আজকেও একজন বিদেশি মন্ত্রীর সাথে ডক্টর ইউনূস বলছে Awami League ভোটে আসবে না। তো কিছুদিন আগেও একটা বিদেশি সরকার প্রধানের সাথে আলোচনায় উনি এই কথা বলছেন। এখন এই কথা বলার মানে এটা হতে পারে যে বিদেশ থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের ব্যাপারে চাপ দেওয়া হতে পারে। এখন এই চাপে যদি এই সরকার নতি স্বীকার করে তাহলে সম্ভাবনা আছে Awami League হয়তো বা কোনোভাবে টিকে থাকতে পারে, কিন্তু আদারওয়াইজ এই দলের টিকে থাকার কোনো সম্ভাবনা অন্তত যে আইনি বা মানুষের মানে দলীয় আদর্শ বা আইনি ভিত্তি, মানে এখানে অনুকম্পা, বিদেশিদের সহযোগিতা এবং সরকারের অনুকম্পা ছাড়া এদেরকে ফিরে আসা আদৌ সম্ভব না। সামনে আরও কিছু রায় আসবে জুলাই গণহত্যা নিয়ে। আমার তো মনে হচ্ছে অধিকাংশ রায়ের যেটা আসবে সেটা হলো রায়ের ফলাফল ভালো হবে না। যেসব নেতারা এখন জেলে আছে এদের অনেকেরই ফাঁসি হয়ে যেতে পারে, যাবজ্জীবন হবে, সম্পত্তি বাজেয়াপ্ত হবে। তো এই ধরনের সাজা পাওয়ার পরে আর কেউ এদের পক্ষে মাঠে থাকবে না। এটা মরা লাশ বা মরা দলের পিছনে কেউ আসলে সময় দিতে চাইবে না।